আসসালামু আলাইকুম। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা গুঁড়া দুধের রসমালাই বানিয়ে দেখাবো। খুবই সহজ আর খুবই মজার। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। ভেঙে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফ্রিজে থাকলে ডিম বের করে নর্মাল করে নেবেন, তাহলে মিষ্টি ভালো হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধের প্যাকেট। এখানে আমি পঞ্চাশ গ্রাম গুঁড়া দুধের একটা প্যাকেট নিয়ে নিলাম। আর baking powder one four teaspoon, আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এরকম করে, তাহলে ডোটা পারফেক্ট হবে। এখন ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। নরম করে মেখে নিতে হবে, পরে শক্ত হয়ে যায়। আর সম্পূর্ণ ডিম লাগবে না, সামান্য বেঁচে যাবে। এরকম নরম করে মেখে নিতে হবে। বেঁচে গেছে ডিম। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে ছোট ছোট করে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে এক লিটার লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দুটো এলাচ দিয়ে দিচ্ছি আর চিনি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এখন আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টি দিতে হবে। বলকের আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। ভালোভাবে বলক চলে আসছে আর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে জাল করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেবো। আর মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দিতে হবে এরকম করে। পাঁচ মিনিটেই মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছে। এভাবে করে আমি দশ মিনিট জাল করে নেব। দশ মিনিটে বেশি জাল করার প্রয়োজন নাই। আর দশ মিনিটের আগে কিন্তু মিষ্টি নামানোর প্রয়োজন নাই। দশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল নরম তুলতুলে রসমালাই। এভাবে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে। এখন একটা মিষ্টি আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। খুবই মজার এই মিষ্টিগুলো আর খুবই সহজ বানানো। দোকানেও এরকম মিষ্টি কিনতে পাবেন না, এতটাই মজার হয়েছে। আজকে আমি মুগ ডাল দিয়ে ভীষণ সুস্বাদু করে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। খেতে দারুণ টেস্টি হবে। প্রথমে চুলায় প্যান বসিয়ে মুগ ডাল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সিদ্ধ করতে দেব দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর এর মধ্যে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এলাচ দারচিনির টুকরা দিয়ে আমি চুলার স্লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ, আর নিয়েছি ময়দা দুই টেবিল চামচ, বেকিং পাউডার হাফ চামচ, ঘি এক চামচ। ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছু দিতে হবে না। এখন আমি এইরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি চপের মতো করে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। গরম তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ফুলে একদম ডবল হয়ে যাবে। বেশি পুড়িয়ে ফেলা যাবে না। যখন এরকম সুন্দর কালার আসবে তখন তুলে নিতে হবে। এখন আমি সবগুলো মিষ্টি তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি চিনি শিরা তৈরি করে নেব। চুলে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, পানি দুই কাপ। এখন আমি বলক তুলে নেব। জর্দা রং সামান্য দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু মুগ ডালের রসালো দানাদার মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়, মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই টেস্টি হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ।